চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনার 10টা ব্র্যান্ডের সাথে আপনি কম্পেয়ার করে আশা করি ইনশাল্লাহ আমার মালটা নিতে পারবেন। 40% পর্যন্ত আমরা ছাড় দিচ্ছি কেবলের ক্ষেত্রে। আমাদের এই মার্কেটে একটু বাটপাড়াটা আনাগোনা বেশি হয়ে গেছে। 2 টাকার মাল দেখায়, একটা স্ক্রু থেকে শুরু করে ফিটিংস থেকে শুরু করে সকল ধরনের মালগুলো কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন। আমার নিজস্ব ব্র্যান্ড হচ্ছে SSM। এই যে আগুন তো ছোঁয়াই নাই, এটা এই যে দেখেন শেষ, কিচ্ছু হওয়ার মতন কোনো প্রশ্ন আসে না।
না, কিচ্ছু হবে না।
আপনাকে 1 ঘন্টা আমি টাইম দিব, 1 ঘন্টার ভিতরে যদি আমার মাল যদি পুরা দেখাইতে পারেন তার জন্য 1 লাখ টাকা পুরস্কার আছে। এই 6 RM এর মালটা যদি আপনি যে কোনো ব্র্যান্ডের যদি আপনি নিতে চান মিনিমাম 10,000 উপরে কিন্তু পড়ে। আপনি আমার কাছ থেকে পাচ্ছেন ডিসকাউন্ট দেওয়ার পরে 7,000 সামথিং কিন্তু হচ্ছে। BRB রাখছি, বিজলি রাখছি, ওয়ালটন রাখছি, পার্টেক্স আছে, এলকো আছে, BBS আছে, প্রতিটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমি এসে কাজ করি।
বিআরবি, বিজলি,
150 মডেলের স্পটলাইট আছে।
অনেকগুলো কোয়ালিটি আছে, ডিজাইন আছে, আপনি আসলে পছন্দ হবে। চায়না বাটা মোটা দেখেন কতগুলো কালার ডিজাইন আছে, অনেকগুলো আছে, 10টা 20টা দেখে নিতে পারবেন।
এরপর আপনার তো অসংখ্য এই যে হোল্ডার টোল্ডার আমার কাছে কিন্তু 10 টাকা 40 পয়সার থেকে আপনার হোল্ডার শুরু হয়েছে। আমাদের কাছে কিন্তু একদম ভালো ভালো কোয়ালিটির মাল্টিপ্লাগ আছে, যেরকম এই মালটা হচ্ছে 130।
130।
হ্যাঁ, এটা কিন্তু ইজি ভাবে 250 টাকা বেচতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই ইলেকট্রিকের মাল তো অনেক জায়গায় বিক্রি করে, কিন্তু আমি চাই আপনার কাছ থেকে নিতে।
জি
একটা বিশ্বস্ততা তৈরি হয়ে গেছে, যেহেতু আমার হয়েছে, আমার বন্ধুরা যারা দেখতেছেন একটা সঠিক সন্ধান দেব।
জি জি জি।
একটা আস্থার জায়গা হচ্ছে ইত্যাদি ইলেকট্রিক, একটা আস্থার জায়গা হচ্ছে মামুন ভাই। এখানে আসলে কি কি মাল নিতে পারি আপনি বলেন তো ভাই আপনার কাছে?
আসলে ইলেকট্রিকের জগতে A to Z সকল ধরনের মালই পাবেন। বরাবরের মতন আবারও বলছি যে আমার দোকানে A to Z একটা স্ক্রু থেকে শুরু করে ফিটিংস থেকে শুরু করে সকল ধরনের মালগুলো কিন্তু আমাদের দোকানে পেয়ে যাবেন। এমনকি ভালো কোয়ালিটির ভিতরে মাল পাবেন। আপনার বাজারে অনেক সময় দেখা গেছে মাল চিনেন না, কিন্তু মাল কিনে নিয়ে যান, দেওয়ার পর হচ্ছে টেকসই হয় না, কিংবা যে কোনো প্রবলেম দেখা দেয়, কোনো সমস্যা হয়, কেন আপনার টাকা দিচ্ছেন যেটা আপনি সঠিকভাবে ওই মালটা পাচ্ছেন না।
হ্যাঁ
আশা করি এতটুকু আমি ক্লিয়ার ভাবে বলতে পারি যে আমার দোকান থেকে নিলে আপনি ইনশাল্লাহ তথ্য, এমনকি কোন মালটা কতদিন গ্যারান্টি আছে, কোন মালটা কি আছে, কোন মালটা কি কতদিন আপনি ইউজ করতে পারবেন, আমি কিন্তু সবকিছু দক্ষতার সাথে তথ্যগুলো দিয়ে দিই।
বলে দেওয়া যাবে।
যেরকম আপনার আস্থা, যেরকম আপনার একটা ভিডিও করতে করতে একটা আস্থা আসছে, আশা করি আল্লাহর মতো বাংলাদেশের 64 জেলা যেহেতু 20 বছর আমি এই লাইনে এই বিজনেস করতেছি, সবারই আস্থা অর্জন করে কিন্তু আমি আশা করি আগাচ্ছি।
আচ্ছা হ্যাঁ আগাচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কারা কারা মাল নিতে পারবে? যারা ব্যবসা করে শুধু তারা নিবে না বাইরের লোক নিতে পারবে?
না, বাড়িওয়ালাও নিতে পারবে, ব্যবসায়ী নিতে পারবে। আসলে বাড়িওয়ালার ক্ষেত্রে হয় কি যে আমরা চাই তারাও একটা ভালো প্রোডাক্ট নিয়ে আমাদের কাছে, কারণ তারা যে মালটা কিনছে এলাকায়, যে দোকানদার থেকে নিচ্ছে মালটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে আসে। তো অনেক সময় বাড়িওয়ালারা কি একটু ভুল করে। আসলে আমরা একটা পাইকারি দোকান, আমরা একটা কাস্টমারে হয়তো বা আধা ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিই, কারণ আমাদের সারাদিন 10-20টা কাস্টমার নিয়ে খেলা, মানে সারাদিন বিক্রি করতে হয়, তাদের নিয়ে তাদের বুঝায় সেল করতে হয়।
হ্যাঁ
অনেক সময় বাড়িওয়ালারা আসলে বোঝানোর পরে বলে যে একটু দেখি, তো এই কারণে দেখা গেছে দেখি, দেখার ঠিক তার অধিকার আছে দেখার, অবশ্যই সে দেখবে, কিন্তু আসলে মাল আপনি 10টা দোকান দেখে আসবেন।
অবশ্যই,
আশা করে আমি চ্যালেঞ্জ করে বলবো যে আপনার 10টা দোকানের থেকে যদি আমি 1% আমার কাছে এসে বলবেন যে মামুন ভাই আমি ওই দোকানে অমুক দোকানে এই মালটা এত পার্সেন্ট পাইছি, আপনি কি 1% পারবেন কিনা দিতে?
হ্যাঁ,
আমি যদি পারি আমি বলবো যে হ্যাঁ ভাই আমি দিব, আর না হলে বলবো যে ভাই ওইখান দিয়ে আপনি নিয়ে যান। আশা করি আল্লাহর রহমতে আমি চ্যালেঞ্জের সাথে বলতে পারছি যে অন্য জায়গা থেকে হলে আপনার 1% 2% হলেও বেশি পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি।
কমে কমে এখানে। ওকে, আজকে তো বন্ধুরা চলে আসছি, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং যারা বাসা বাড়ির জন্য মাল খুঁজতেছেন, আইটেমগুলো দরকার আপনার বাসা বাড়ির জন্য, বিশেষ করে গ্যাং সুইচ খোঁজেন যে কোন জায়গায় গেলে বেশি কোয়ালিটি গ্যাং সুইচ পাবো।
হ্যাঁ গ্যারান্টি দিতে পারি। জি জি
এখানে দেখেন অনেকগুলো কোয়ালিটি আছে, ডিজাইন আছে, আপনি আসলে পছন্দ হবেই। এই পাশে দেখেন আপনার বাসা বাড়ির জন্য অনেকে কিন্তু বাটার হোল্ডার খোঁজেন, চায়না বাটার হোল্ডার দেখেন কতগুলো কালার ডিজাইন আছে, অনেকগুলো আছে, 10টা 20টা দেখে নিতে পারবেন। যারা ডেকোরেশনের লাইট খুঁজতেছেন সেটা কিন্তু আছে। আপনার বাসার জন্য লাইট খুঁজতেছেন, এলইডি লাইট, এসিডিসি লাইট সব পাবেন। এবং তারের জগতে আমি মনে তারের গুরু বলি, তারের কিং,
জি ভাই, আসলে কি আমি আপনাকে বলি, আমি আসলে আমার নিজস্ব ব্র্যান্ড আছে, আমার নিজস্ব ব্র্যান্ড হচ্ছে SSM। এই ব্র্যান্ডটা কিন্তু আসলে আশা করি যারা মাল নিছেন তারাও জানেন এই মালটার কোয়ালিটি কি, এমনকি যারা নিবেন তাদেরও আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনার 10টা ব্র্যান্ডের সাথে আপনার কম্পেয়ার করে আশা করি ইনশাল্লাহ আমার মালটা নিতে পারবেন।
হ্যাঁ,
শুধু আমার মাল না, আপনার এরপর যদি মনে হয় যে না আমি আমার ব্র্যান্ডে আপনি নিবেন না, তাহলে আপনাদের জন্য কিন্তু আমার চাহিদা অনুযায়ী প্রতিটা ভাইয়ের জন্য আমি কিন্তু প্রত্যেকটা কোম্পানি রাখছি, যেরকম আপনার বিআরবি রাখছি, বিজলি রাখছি, ওয়ালটন রাখছি, পাটেক্স আছে, এলকো আছে, বিবিএস আছে, প্রতিটা ব্র্যান্ড নিয়ে কিন্তু আমি এসে কাজ করি।
বিআরবি, বিজলি,
শুধু আমাদের নিজস্ব ব্র্যান্ড এটা না, আমি আমার কাস্টমার কি চাচ্ছে, তাদের খুশি কি মালটা নিলে তাদের একটা চয়েসের বিষয় আছে, রুচির বিষয় আছে।
আচ্ছা অবশ্যই,
এখন আমি যদি আমারটা সাফার করি যে না আমারটা অনেক ভালো, আমারটা নিয়ে যদি আমি দেখা গেছে সুনাম করে তাহলে তো হবে না, কাস্টমার সুনাম দরকার আছে। এই কারণে প্রতিটা ব্র্যান্ড আমি নামা দিব।
আচ্ছা,
আপনার যদি মনে হয় যে না আসলে পছন্দ হয় এটা,
মানে যার যেটা পছন্দ আসবে নিয়ে। মোটামুটি আপনার দোকান আসলে কেউ খালি হাতে যাবে না, যা চায়, মানে ভালো কোয়ালিটির মালও আছে, খারাপ কোয়ালিটিও আছে।
খালি হাতে যাবেন ইনশাল্লাহ। না হ্যাঁ, যা চাই নিতে পারবে, খারাপ কোয়ালিটি। তবে আমি খারাপ কোয়ালিটির মালগুলো একটু বিক্রি করতে চাই না এই কারণে, কারণ সবাই তো খারাপ মালগুলো এখন বর্তমানে যে ইউটিউব ফেসবুকে যারা আমরা মাল দেখাচ্ছি, আসলে সবচেয়ে লো কোয়ালিটি থার্ড ক্লাস মালগুলো কিন্তু আমরা প্রেজেন্ট করতেছি, ভালো কোয়ালিটির মালগুলো কিন্তু তেমন আমরা দেখাচ্ছি না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর কাস্টমার কিন্তু খালি কম খুঁজে যে আসলে আমি কম কোথায় পাবো। ভাই সবকিছুর একটা কোয়ালিটি আছে, কোয়ালিটি ছাড়া আপনি কোনো মাল নিয়ে কিন্তু ইউজ করতে পারবেন না। আমরা লোহার মাল দেখাই কিন্তু বিক্রি করি না, বুঝাই দিই কাস্টমারে। তো যাই হোক, কেবলের ক্ষেত্রে আপনার নামি দামি শুধু অনেকজনের টাকা দিয়ে নাম কিনে নিয়ে যায়, আবার অনেকজন হচ্ছে যে না আমার নাম কেনা দরকার নেই, আমার মালটা অ্যাকুরেট আছে কিনা।
হ্যাঁ,
যদি ওই ক্ষেত্রে মাল নিতে আসেন তাহলে আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, আল্লাহর রহমতে এটুকু বলতে পারি। হয়তো আমার নাম ওরকম ভাবে হয়েছে কিনা আমি জানি না, আমারটা আমি বলবো না, এটা আপনারাই বলবেন, কিন্তু মালের দিক দিয়ে আমি আল্লাহর রহমতে এতটুকু আমি চ্যালেঞ্জ করতে পারি 100-তে 100, ঠিক আছে।
100 100। আচ্ছা, মালগুলো দেখি কি কি মাল আছে, তারগুলো দেখি।
হ্যাঁ, আমাদের যেরকম কেবলটা 1.0 আমরা কিন্তু 35 থেকে 40% পর্যন্ত আমরা ছাড় দিচ্ছি কেবলের ক্ষেত্রে।
হ্যাঁ।
আসলে যে 50% 60% যে কেবলগুলো এখন বর্তমানে আমরা দেখাচ্ছি, ওইসব মালের কিন্তু কোয়ালিটি তেমন একটা ভালো হবে না, কারণ আপনার এই মালটা কিন্তু তামা অবশ্যই এটা কিন্তু 100% পিউরিটি, মানে 99% পিউরিটি। তো তামার কোয়ালিটি যারা 99% পিউরিটি দিবে আর গ্যাস যারা অ্যাকোর্ড দিবে তারা কিন্তু আপনার 60% পর্যন্ত দিতে পারবে না ভাই, 50 থেকে 60%।
আচ্ছা।
হ্যাঁ, এরপরও 40% দিচ্ছি। তারপর যদি কেউ যদি কোনো চাহিদা যে না ভাই একটু আমাকে একটু বাড়ায় দেন, সেটা আমরা আমাদের সরাসরি মালের কোয়ান্টিটি বুঝে আমরা যদি এই মালের গ্যাসটা দেখেন ভাই 1.0, আমাদের এই মালটা আপনি যে কোনো ব্র্যান্ড মানে যে কোনো কোম্পানি যদি আপনি কিনতে যান, এই মালটা কিন্তু পার্সেন্ট দেওয়ার পর 2700 টাকা রেট।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ।
এটা পার্সেন্ট দেওয়ার পরে এই মালটা কিন্তু আপনার 2000-এর কাছাকাছি আসে।
আচ্ছা, 2000 কাছে।
আমাদের কিন্তু 40% দিয়ে আপনার 1300 1400 সামথিং আসে। তাহলে এক কয়েল মালে আপনার 600 টাকা সেভ পাচ্ছেন।
আচ্ছা, সেভ হচ্ছে
10 কয়েল মাল লাগলে কিন্তু 6000 টাকা, ঠিক আছে, সেভ।
6000 টাকা সেভ।
আমার মফস্বলে যারা মাল নিয়ে বিক্রি করতেছে তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে এইভাবে বিক্রি করতেছে।
অবশ্যই।
তো যাই হোক, আমাদের কাছে কিন্তু 1.0 থেকে শুরু করে আপনার 1.3 আছে, 1.5 আছে, 2RM আছে, 2.5 আছে, 3RM আছে, 4RM আছে, 4.5, 6RM, 7RM, 10RM। হ্যাঁ, 700 ওই পাশে আছে।
টেলিগ্রাম পর্যন্ত 716 আছে।
হ্যাঁ, এই একটা 7RM 6RM এ যদি আপনার মাল কিনতে যান, এই একটা মাল যদি 6RM এর মাল কিনতে যান, একটু মামুন ভাই একটু আমার কাছে আসেন, এই 6RM এর মালটা যদি আপনি যে কোনো ব্র্যান্ডের যদি আপনি নিতে চান, মিনিমাম 10,000 উপরে কিন্তু পড়ে, 14,000 কাছাকাছি এই মালটা।
হ্যাঁ হ্যাঁ, 10,000 উপরে। আচ্ছা আচ্ছা
14,000 ডিসকাউন্ট দিয়ে 11,000 সামথিং, মানে 10,000 আর 11,000 মাঝামাঝি আসে, 200 100 কম 11,000, আমি ধরলাম 11,000 টাকাই।
আচ্ছা,
তো এই মালটা কিন্তু আপনি আমার কাছ থেকে পাচ্ছেন ডিসকাউন্ট দেওয়ার পরে 7,000 সামথিং কিন্তু হচ্ছে।
7000 সামথিং। আচ্ছা,
হ্যাঁ, আমি বলবো যে আপনি 10টা মাল আপনি গ্যাস কাটবেন। আসলে আমরা অনেক সময় দেখা গেছে মালের রেট গুলো আছে জানি, মালের রেটটা ঠিক আছে কিনা, মাল হইছে কম আছে কিনা, মাল আপনার জিরো বললাম, এই জিরোটা নাম বললে হইলো যে জিরো, জিরোর ভিতরে আপনার চিকন দিচ্ছে না মোটা দিচ্ছে গ্যাস, এটা কিন্তু আমরা অনেক সময় খেয়াল করি না।
হ্যাঁ, মোটা দিচ্ছে না।
না, আপনি ওই জিরো দিয়ে কোনো কাজ নাই, আপনার নামে কোনো কাজ নাই ভাই। আপনার কাজ হয়েছে আপনার ভিতরে যে গ্যাসটা ঠিক আছে কিনা, আপনার পিভিসির কোয়ালিটিটা ঠিক আছে না কিনা। যেরকম এই মালটা আমি একটু আপনাকে দেখাই, অরিজিনাল আমাদের মাল কিন্তু 100% ফায়ার প্রুফ, 100% ফায়ার প্রুফ।
হুম
একটু মালটা আমি একটু দেখাই আপনাকে, দেখেন মালটা একটু দেখাই দিই। এই যে দেখেন, 2020 সালে সর্বপ্রথম কিন্তু আগুন দিয়ে দেখেছিলাম, এখন অনেকজনে আগুন দিয়ে দেখায়, দেখাই দিতে পারে, এটা অসুবিধার কিচ্ছু না।
হুম।
কিন্তু এই যে দেখেন, এই যে এখানে এই যে আগুন তো ছোঁয়াই নাই, এটা এই যে দেখেন শেষ, কিচ্ছু হওয়ার মতন কোনো প্রশ্ন আসে না।
না, কিচ্ছু হবে না।
আপনাকে 1 ঘন্টা আমি টাইম দিব, 1 ঘন্টার ভিতরে যদি আমার মাল যদি পুরা দেখাইতে পারেন তার জন্য 1 লাখ টাকা পুরস্কার আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন, আবার দেখেন, অনেক সময় আমরা বলি আসলে কেবল এক দুর্ঘটনা ঘটে, এগুলো সম্পূর্ণ একটা বানোয়াট, একটা হচ্ছে মিথ্যা কথা। কেবল কখনো দুর্ঘটনা ঘটে না, দুর্ঘটনা ঘটে আপনার বুদ্ধির কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন আপনি একটা 1.0 দিয়ে কি চালাইতে পারবেন আগে এটা আপনার বুঝতে হবে।
বুঝতে হবে কোন তার।
1.0 দিয়ে আপনি ফ্যান চালাইতে পারবেন, একটা লাইট জ্বালাইতে পারবেন।
হুম। আচ্ছা,
এখন আপনি যদি একটা ওভেনের জন্য কিংবা রাইস কুকারের জন্য কিংবা একটা হচ্ছে গিয়া আপনার হিটারের জন্য যদি আপনার হচ্ছে দেখা গেছে 1.0 করেন, তাহলে তো এটা ভাই আপনার টেকসই হবে না। কারণ এটা যে লোড, এই লোডটা নিবে যখন তখন তারটা গরম হয়ে যাবে, তার গরম হলে দুর্ঘটনা ঘটে।
দুর্ঘটনা ঘটবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনার মালটা যদি অ্যাকুরেট থাকে তাহলে কখনো আপনার দুর্ঘটনা ঘটবে না। তো সো আমরা আসলে আমাদের একটু বুঝার একটু সমস্যা, আমরা 1 পয়েন্ট জায়গায় 1 পয়েন্ট লাগাইতে হবে, 1.3 জায়গায় 1.3 লাগাইতে হবে, 1.5 এর জায়গায় 1.5 লাগাইতে, তাহলে আপনার কোনো দুর্ঘটনা, আপনার যে ব্র্যান্ডের মাল কিনেন, এটা আমি আমার বলবো না যে আমার মালটা আপনি নেন, আমি পরিচয় দিব না আমি কি, আপনি পরিচয় দিবেন যে হ্যাঁ আমার মালটা কি।
5 লাগাইতে হবে। আচ্ছা,
ঠিক আছে, তো যাই হোক, এই মালটা দেখেন পরাইছি, এই মালটা কিন্তু একটা বাবরি, এই যে দেখেন এটা কিন্তু কিছুই হয় না ভাই, এই যে দেখেন এটা কিচ্ছু হয় না, আপনি কিছুই করতে পারেন না।
হ্যাঁ,
এই যে যেরকম পিভিসি এরকম রয়েছে, প্রতিটা মাল আমরা আমাদের এখান থেকে নেবেন। তো আমাদের কিন্তু যেটা আপনার 1.5 এই মালটা রেট আছে 3800 টাকা, আপনার দেখা গেছে 40% দিলে কিন্তু হয়তোবা আপনার 2200-2300 টাকার মতন পড়ে। তো এর থেকে কম দামি মাল আছে, কিন্তু আসলে কম দামি মালগুলো এই করি না। আর এদিকে দেখেন আমাদের কাছে কিন্তু অসংখ্য গ্যাং সুইচ আছে। আসলে গ্যাং সুইচের কালেকশন গুলো এগুলো আপনার মুখে বললে হবে না, অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই একটু আমাকে দেন, রেটটা দেন এইটা।
হুম,
আপনার কখনো এইভাবে কেউ কাছে রেটটা নিলে আপনি এক রোড মাল নিতে পারবেন না। আপনার যদি মিস্ত্রি থাকে, আপনার বিদেশ আছেন, আপনার বাড়িতে যদি কেউ থাকে তারা নিয়ে পাঠান, কিংবা কোনো ইন্ডাস্ট্রি অনেকজনে বলে যে মাল ভালো না, অনেকেই বলে যে ভাই ঢাকা শহরে বলছিল মাল ভালো না, এলাকা থেকে বলে দিছে মাল ভালো না।
রেটটা কত হবে? হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার এলাকায় যে বিজনেস করতেছে, যে মাল নিয়ে বিক্রি করতেছে, সে কোথা থেকে নিতেছে এটা একটু আপনার জানান আগে।
সে কোথায়? সে তো এখান থেকে নিতেছে।
সে তো আমাদের কাছ থেকে নিতেছে, আমাদের কাছ থেকে নিয়ে তো সে বিক্রি করতেছে।
অবশ্যই
এখানে তো যে যারে বুঝ দিতে পারে। পাইকারি মাদার হোলসেল যেটাকে বলা হয় সেটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট নবাবপুর। এখানে শুধু আমাদের সুন্দরবন মার্কেট না, নবাবপুরটাই সারা বাংলাদেশে একটা মাদার হোলসেল, এখানে আপনার পাইকারি বিক্রি করছে। আর আমরা কিন্তু অনেক সময় একটু ভুলভাল করি যে বলে যে না মাল কিনা ধরা গেছে, হ্যাঁ এটা অসুবিধার কিছু না, এটা ভালো মন্দ সব জায়গায় আছে।
অবশ্যই।
স্বর্ণের ব্যবসা থাকে, কাপড়ের ব্যবসার ভিতরে থাকে, ইলেকট্রিক ব্যবসার ভিতরে আছে, প্রতিটা ব্যবসার ভিতরে কিন্তু ভালো মন্দ আছে। এটা আপনার যাচাই বাছাই করে নিতে হবে, কার প্রতিষ্ঠানটা কতদিন হতে চলতেছে, কে কিরকম সার্ভিস দিতে পারবে, কোন বয়সে। আমার এই একটা আমি এক্সাম্পল বুঝাই, এই বাচ্চার বয়স হয়েছে 18 বছর।
হুম।
আপনার কি করছে, একটা ইউটিউবে আইসা কি করলো, একটা অ্যাড দিল, ভাই আপনি 1-2 লাখ টাকা মাল কিনেন আপনার একটা হোন্ডা ফিরিয়ে দিব, কিংবা একটা 1 লাখ টাকা মাল কিনেন 30,000 টাকা একটা ফ্রিজ ফ্রি দিব, একটা মাল কিনেন আপনি 50,000 টাকা মাল কিনলে আপনার দেখা গেছে আপনার হচ্ছে দেখা গেছে একটা যে কোনো একটা টিভি নাইলে হচ্ছে ওভেন আমি ফ্রি দিই।
আচ্ছা, ফ্রি দেবো। হ্যাঁ,
আচ্ছা ফ্রিতে কি দিয়েছে? গাছ, আম গাছ।
না,
এটা তো আম গাছ না ভাই, আপনি 10টা আম হইলো, 5টা খাইলেন, 5টা প্রতিবেশী দিয়ে দিলেন, এটা টাকা দিয়ে কিনতে হবে।
তাহলে আপনি যদি 1 লাখ টাকার ভিতরে 2 লাখ টাকার ভিতরে যদি আমি 1 লাখ টাকা হোন্ডা দিতে পারি, তাহলে তো আমি টাকা দিয়ে ব্যবসা করতে পারছি আপনার কাছে।
টাকা দিয়ে কিনে। আচ্ছা,
পাইকারি দোকানে কখনো আপনাকে ফিরিয়ে দিবে না, কথাটা মনে রাখবেন।
এটা বুঝতে হইব।
পাইকারি দোকানে লাভ হয় 1 টাকা 2 টাকা, আর যে সব দোকান থেকে আপনার দামাদামি করে মাল কিনতে হবে ওই সব দোকান থেকে কোনো সময় পাইকারি দোকান হয় না। কিলার ভাবে শুনবেন, আমাদের এই মার্কেটে কিংবা নবাবপুরে আমাদের এই মার্কেটে একটু বাটপাড়া আনাগোনা বেশি হয়ে গেছে, যেটা বাস্তব কথা। অন্য মার্কেটের থেকে কেউ আইসা মনে করেন 2 টাকার মাল দেখায়, 2 টাকা কিনবেন 20 টাকা বেচবেন, আসলে এটা কোনো বিজনেসের কাতারে পড়ে না। কারণ 2 টাকা কিনা 20 টাকা বেচবেন না 15 টাকা বেচবেন, সেটা সে সিলেক্ট করবে। 2 টাকার মাল নিয়ে যে এই যে অনেক সময় দেখা গেছে আমরা ইউটিউবে দেখি যে 5 টাকার মাল নিয়ে 20 টাকা বিক্রি করবেন, 3 গুণ লাভ করবেন।
হ্যাঁ, এটা বলে অনেকেই।
ভাই একটা সুইচ 5 টাকা দামের সুইচটা কি, এর আগে আপনার জানতে হবে। একটা 5 টাকা দামের সুইচ হচ্ছে গিয়ে লোহার মাল, ওটা বংশধর কোনো বাবা মার পরিচয় নাই, না আছে দাদার পরিচয়, না আছে বাবার পরিচয়, না আছে মার পরিচয়, না আছে ভাইয়ের পরিচয়, ওটা পরিচয় ছাড়া হইছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা পরিচয়ওয়ালা মাল নিতে গেলে আপনার নাম লেখা থাকবে, এখানে কি আছে, এটা বংশ পরিচয় কি, এটা নাম লেখা থাকবে।
অবশ্যই।
তো যাই হোক, আমরা কিন্তু 10 টাকা এই মালটা 8 টাকা 9 টাকা সামথিং পরে এই মালটা কিন্তু 20 বছর আপনার 5 বছর গ্যারান্টি দিতেছি, সর্বনিম্ন 20 টাকা বেচতে পারবেন। যারা ভদ্র, যারা বুঝে, আসলে অনেক সময় আমাদের জ্ঞানেরও কিছু অভাব আছে, যে মফস্বল থেকে আসি আমরা হইছে গিয়ে ওই 2 টাকা 3 টাকা লোভে আইসা কি করি জানেন, হুড়মুড়া মাল কিনে অর্ধেক বেচি আর অর্ধেক গাড়ায় ফেলাই, বেচতে পারি না।
হ্যাঁ,
তখন হইছে দোষ হয়েছে কি, নবাবপুরে মাল গেছে কিনতে, নবাবপুরে ব্যবসা ভালো না। আপনারা জায়গা যদি না বুঝেন আপনার মাল কিনা শান্তি পাবেন না।
জায়গা চিনতে হবে, মাল কিনতে হবে, জায়গা চিনতে।
হ্যাঁ, আমাদের কাছে আসেন, দেখেন না কজন রিপোর্ট দেয়। আমি চ্যালেঞ্জ করে বলবো যে কটা কমছে উল্টা পাল্টা ই আছে এই মার্কেট থেকে, মনে করেন প্রত্যেকটা দোকানদার কোনো কাস্টমার বলতে পারবে না মেমো দেখে। আমি আজকে একটা ইউটিউবে ফেসবুকের সামনে বললাম, যে ব্যক্তি রিপোর্ট করবে ওই ব্যক্তির তো অবশ্যই এরকম একটা মেমো থাকবে আমার দোকানে, থাকবে না?
হ্যাঁ
এই মেমোটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠাক যে এই জায়গাটা অমুক জায়গাটা আপনার রেটটা বেশি দিচ্ছি, আমি এই মালটা বলছি ওই মালটা আপনার বেশি দিচ্ছেন। আপনার মাল কিনবেন 2 টাকা দামের, আপনার মাল ওইখানে দেখছেন 1 টাকা দামের, আপনি 2 টাকা দামের মালের সাথে একটা মাল মিলে দেবো না। এই বিআরবি কোম্পানির মালও তো 2 নম্বর আছে, বিজলি কোম্পানির মালও 2 নম্বর আছে।
হ্যাঁ,
আপনি কিনে নিয়ে গেছেন আমার কাছে 3000 টাকা দিয়ে কয়েল, আপনার এলাকায় পাইছেন হইছে অন্য জায়গায় পাইছেন 2000 টাকা। একটা মাল হইছে সবাই জানি, একটা 3000 টাকা মালে হয়তো বা 10 টাকা 20 টাকা লাভ হয়, 1% 2% খেলা হয়। এই জায়গায় আপনি 1000 টাকা কম পাইছেন, তাহলে আপনার আমি তো বাটপারি করে না, আপনি গেছেন বাটপারের কাছে কম পাইছেন।
হ্যাঁ, ওইখানে তো রাখেছি,
তো ঠিক আছে, এখন এইখানে আমাদের অনেক কিছু আসলে বোঝার ভুল আছে, আপনারা বুঝবেন, ব্যবসা করেন আর না করেন আমার কথাগুলো শুনেন, কাজে লাগবে।
গুরুত্বপূর্ণ কথা।
আমাদের এখানে দেখেন অনেক ধরনের মাল আছে। আপনার হোল্ডার, এই হোল্ডার গুলো কিন্তু আমাদের 72 টাকা থেকে শুরু, আরো কম দামি আছে আপনার 65 টাকা, ওটা বাংলা মাল। আমি একদম ক্লিয়ার ভাবে যেটা চাইনিজ ওটা চাইনা বলি, যেটা বাংলা এটা বাংলা বলি।
বাংলা বলো।
আমার কথা হচ্ছে ভাই আপনি মাল কিনতে আসছেন, আমি সকল ধরনের, আমি আদার ব্যবসায়ী, আমার কাছে কেউ হইছে গিয়ে চাবে হইছে গিয়ে 1 টাকার জিনিস, আমি 1 টাকার আদা দিব। আমার কাছে 1 কেজি চাইবো, আমি 10 টাকার 1 কেজি আদা দিব। আমার কাছে 100 গ্রাম চাইবো, 100 গ্রাম দিব। তো বাংলাদেশের যেহেতু এটা পাইকারি বাজার, এটা পাইকারি দোকান, আমার কাছে যা চাবেন আমি তাই দিব, আপনি বুঝেন, ঠিক আছে?
তাই দেবো। আচ্ছা আচ্ছা, ওকে।
তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমাদের কিন্তু এই গ্যাং সুইচ গুলো আরো কিন্তু কালেকশন আছে। দেখেন আমার কিন্তু অনেক ব্র্যান্ডের মাল আছে, আপনার সুপারস্টার ব্র্যান্ড বলেন, অল্টন ব্র্যান্ড বলেন।
আরো আছে না? ও আচ্ছা, এটা পুরো,
এটা হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে গিয়ে কিন্তু স্পটলাইট শুধু এখানে না, সরি স্পটলাইটটা আমাদের কাছে কিন্তু আরো অসংখ্য স্পটলাইট আছে এখানে।
হ্যাঁ আচ্ছা, স্পটলাইট, এগুলো স্পটলাইট আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, এই 150 মডেলের স্পটলাইট আছে, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা
এরপর আমাদের কাছে গ্যাং সুইচের কিন্তু সুপারস্টার বলেন, এই যে গ্যাং সুইচ গুলা, এটা একটু সরা দাও, অন্য মালগুলো একটু দেখাও। এই যে গ্যাং সুইচ গুলা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু গ্যাং সুইচ আছে আমাদের, আরো গ্যাং সুইচ আছে। এই যে দেখেন এই ইয়ের ভিতরে, এটা হচ্ছে গিয়ে আপনার 18, 22, 21 ক্যারেট, 22 ক্যারেট স্বর্ণ কিন্তু এগুলো স্বর্ণের মতন।
আচ্ছা, পুরো স্বর্ণের মতো।
এগুলো গ্যারান্টি কিন্তু আজীবন আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, দেখেন
তারপর একটা যেহেতু কোম্পানি একটা গ্যারান্টি ওয়ারেন্টি গ্যারান্টি আছে, আমরা এটা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি।
খুব সুন্দর, 20 বছরের গ্যারান্টি থাকবে এটা।
আর সানপ্লাস আছে, তারপর হচ্ছে গিয়ে রিবুক আছে, এই যে রিবুক আছে, এরপর লিমো আছে, ইএস ব্যান্ডার আছে, এরপর অলবি আছে, এরকম অনেকটা অল্টন আছে, অনেক ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে গিয়ে দেখা গেছে আপনার রিবুক কিংবা হচ্ছে সানপ্লাস। এর পাশাপাশি আসলে আমার দোকান আসলে কি 10টা ইম্পোর্টার যেভাবে আনে আইনা আমরা তাদের কাছ থেকে সংগ্রহ করি। অনেক সময় বলে যে এ তো ইম্পোর্টার না, সে কিভাবে দিবে? দেখেন আমার পাশের দোকানে যদি কোনো ব্যক্তি আসে, আমি কিন্তু তার আটানা হলেও কম দিব, সে কিন্তু আটানা লাভ করতেছে, কিন্তু আপনি যে কিন্তু আটানা কম কিনতে পারবেন না।
অবশ্যই না,
তাহলে ইম্পোর্টার কাছে যখন আমরা আনি 1% 2% কিন্তু আমাদের এক্সট্রা হাতে থাকে, ঠিক আছে, এটা কিন্তু আমরা লাভ করি।
হ্যাঁ থাকবে,
আবার আমার কাছ থেকে যদি আমার এই ব্র্যান্ডের মালটা কেউ নিতে আসে, আমিও কিন্তু দেখা গেছে 1% 2% তারা লাভ দিব, এটাই হচ্ছে নিয়ম।
লাভ করবেন, স্বাভাবিক স্বাভাবিক।
তো আমার একই দোকানে থেকে কিন্তু আপনি না হলো কমপক্ষে আমার এই দোকান থেকে আপনার জ্ঞান সিরিজ পাবেন 130টা, ব্যান্ডের মাল পাবেন হচ্ছে আপনার 15টা।
130টা। আচ্ছা
এরপর আপনার তো অসংখ্য এই যে হোল্ডার টোল্ডার আমার কাছে কিন্তু 10 টাকা 40 পয়সার থেকে আপনার হোল্ডার শুরু হয়েছে, এগুলো একটু হচ্ছে 10 টাকা 40 পয়সা থেকে শুরু হয়েছে, 15 টাকা 16 টাকা পর্যন্ত কিন্তু হোল্ডার রয়েছে, একদম একদম হেভি কোয়ালিটির মাল আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই হোল্ডার গুলো কিন্তু আপনার বিজনেসের জন্য নিতে পারবেন, যারা বিজনেসের জন্য নিবেন। যেরকম এই হোল্ডার গুলো আছে, আপনার এই হোল্ডারটা দেখেন, আমি একটু দেখাই দিই। এই মালটার রেট হচ্ছে আপনার 16 টাকা, 15 টাকা 91 পয়সা পড়ে।
16 টাকা না?
আবার সেম মাল এটাই আছে 10 টাকা 40 পয়সা।
আচ্ছা আচ্ছা
এখন আপনি বলতে পারবেন না যে ভাই আমার কাছে 15 টাকার মাল 10 টাকার মাল কেন 16 টাকা নিল, এটা কোয়ালিটির উপরে। এটা যখন আমার কাছে আসে একটা ব্যক্তি, আমরা কিন্তু একদম চোখে আঙ্গুল দিয়ে সরাসরি বুঝাই দিই আসলে এই মালটা এরকম, এই মালটা এই কোয়ালিটি। তো যাই হোক, আসলে মামুন ভাই বলতে গেলে ব্যবসার আসলে আমাদের আইটেমের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, অনেক কথা বলা লাগে। লাইটও আছে না?
লাইট আমাদের কাছ থেকে 18 টাকা থেকে শুরু, আরো কম দামি আছে, এগুলো হচ্ছে ছোট মাল, 18 টাকার ডিব্বা বডি, এই যে ডিব্বা বডি 18 টাকা থেকে শুরু।
এই যে ডিব্বা বডি, অনেকজনে আসছে 15 টাকা 16 টাকা দেয়, আসার পরে বলে মাল নাই।
হুম
কথা বুঝতে পারছেন? আসলে একটা আমাদেরও মাথার ভিতরে বুঝতে হবে, একটা 18 টাকার মালের ভিতরে কি দিতে পারে। এটা একটা ক্যাপ কিনতে গেলে 5 টাকা লাগে, আমরা আসলে ফিরে চাই।
হ্যাঁ
অনেক সময় 15 টাকার কথা শুই না, হুড়মুড়ায় পড়ি। আপনি এই মালটা নিয়ে না হলে নিবেন হচ্ছে 100 পিস।
হুম
আচ্ছা আমার এটা 17 টাকা কিনা, আমার এটা কিনা কত? 17 টাকা।
কত টাকা
আমি 16 টাকা বলছি, আপনি কিন্তু আসছেন এটা নিতে।
এটা? হ্যাঁ
আমি দেখা গেছে 100 পিস মাল নিলাম, 100 পিসে আমি 100 টাকা লস দিলাম। আরো 10টা মাল নিবেন, আপনার না হলে 2000 টাকা আমি লাভ করে নেব।
আচ্ছা আচ্ছা,
আমরা ওই ব্যবসা করি না ভাই। আমাদের প্রত্যেকটা মালের পণ্যতে লাভ দিতে হবে 8 আনা 1 টাকা। যেরকম একটা ডজন মাল বিক্রি করে 5 টাকা, এটা আমার হক।
হ্যাঁ না না
এই হকের ভিতরে তো আপনি হাত দিতে পারেন। আপনি তো পিসে লাভ করতেছেন 20 টাকা, তাহলে আমার কেন 10 টাকা ডজনে কিংবা আমি ডজনে 5 টাকা লাভ করতেছি, কেন আপনি হাত দিবেন? আমরা ব্যবসা করি, আমাদের সুনাম রেখে ব্যবসা করি, ঠিক আছে? তো যাই হোক, আসলে কথা বললে কথা শেষ হবে না, ঠিক আছে?
শেষ করা। আমরা এদিকে মাল্টিপ্লাগ, কিছু মাল্টিপ্লাগ দেখতে পাচ্ছি
এখানে হ্যাঁ মাল্টিফ্লাগ আপনি একটু দেখাই। আমাদের কাছে কিন্তু একদম ভালো ভালো কোয়ালিটির মাল্টিফ্লাগ আছে। যেরকম এই মালটা হচ্ছে 130, হ্যাঁ এটা কিন্তু ইজি ভাবে 250 টাকা বেচতে পারবেন।
130।
এই মালটা হচ্ছে গিয়ে 140, এই মালটা কিন্তু আপনার মিনিমাম 300 250 টাকা ধরেন না।
আচ্ছা আচ্ছা
এরপর এই মালটা হচ্ছে গিয়ে আপনার 80 টাকা, এই মালটা কিন্তু 150 টাকা বিক্রি করতে পারবেন ইজি ভাবে।
80। আচ্ছা ইজি। আচ্ছা আচ্ছা
ওই মালটা হচ্ছে 120 টাকা, তার বেশি, এটা কিন্তু তার বেশি। আবার কম তার আছে 90 টাকা, এটা 8 পয়েন্টের।
হুম
এই মালটা কিন্তু 250 টাকা একদম 6 গজ তার ইজি ভাবে বিক্রি করতে পারবেন। তো আমাদের আসলে মাল্টিফ্লাগের আইটেম আছে আপনার প্রায় না হলো 100-র কাছাকাছি আইটেম আরো ছিল, এখন আস্তে আস্তে কমায় দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কেন একটু মানুষের চাই একটু ভালো কোয়ালিটির। আমাদের প্রত্যেকটা হোল্ডারের মডেল আছে, এই হোল্ডারের মডেল আছে 30টা মডেল, 30টা মডেল আছে।
30টা মডেল আছে হোল্ডার।
বিছায় দিব সুন্দর করে, যেটা ভালো লাগে ওইটা নিবেন। এবার সুইচের মডেল আছে, না হলো আপনার এখানে সুইচের মডেল আছে, না হলো আপনার 10টা এই সুইচের মডেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
10টা সুইচের আছে। টুপিনের মডেল আছে, না হলো 30 থেকে 40টা। প্রতিটা মালের আসলে আমরা হচ্ছে দেখা গেছে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন মডেলে রাখি, আপনার যাচাই বাছাই করে আইসা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা যারা আসবে কিভাবে আসবে?
তো আমাদের আসার ঠিকানা, হ্যাঁ আমাদের আসার ঠিকানা হচ্ছে এটা Dhaka Gulistan Nawabpur, Sundarban square super market, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। আর এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়। আমি কারখানা কিন্তু দেখাই দিচ্ছি ভিডিওর ভিতরে কোথায় কারখানায় এই মালগুলো তৈরি হচ্ছে।
হুম হ্যাঁ
আমাদের 100% এই ব্যাগলাইটের কারখানা কিন্তু আমাদের নিজস্ব কারখানা মালগুলো তৈরি হয়।
তৈরি হয়। আচ্ছা আচ্ছা
এই যে সুইচ সকেট হোল্ডার টোল্ডার এগুলো কিন্তু তৈরি হয়। এমনকি এই মাল্টিফ্লাগ গুলো কিন্তু আমাদের নিজস্ব ইজি ব্যান্ড, এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানা, হ্যাঁ ফ্যাক্টরিতে তৈরি হয়।
ফ্যাক্টরি তৈরি হয়।
তো আজকে আসার ঠিকানা Dhaka Gulistan Nawabpur, Sundarban square super market, 8 নম্বর গেট, 36 নম্বর দোকান, ইত্যাদি ইলেকট্রিক। শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে, আর খোলা হয়েছে শনি থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে রাতের 8টা পর্যন্ত। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।